হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটির কথা অনেকেই জানেন। এ খাবারটি নিয়ে বাড়িয়ে বলার কিছুই নেই। যারা খেয়েছেন তারা বলতে পারবেন এ খাবারটা কতটা লোভনীয় এবং সুস্বাদু। বগুড়া অঞ্চলে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান, মিলাদ মাহফিল বা মজলিসে এ খাবারের আয়োজন করা হয়। যখন মজলিসে এ খাবারের আয়োজন করা হয়, এলাকাবাসী কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে এ খাবারটি রান্না করে থাকেন। সবচেয়ে বেশি মজাদার হয় মজলিসের আলুঘাটি। তো আজকে এত বড় পরিসরে না, আমি ছোট পরিসরে আপনাদের সাথে এই খাবারের আয়োজনটি একটু শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যারা আজকে নতুন রেসিপিটি দেখছেন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আলু ঘাটি অনেক কিছু দিয়েই করা যায়, গরুর মাংস, মাছ বা মুরগির মাংস। আজ আমি মুরগির মাংস দিয়ে করব। এখানে আমি এক কেজি ব্রয়লার মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মুরগির সকল অংশ নেয়ার চেষ্টা করেছি। সবথেকে মজা হয় আলুঘাটি বগুড়ার লাল আলু দিয়ে করলে, কিন্তু সেটা আমার কাছে ছিল না, তাই আমি এখানে আটশো গ্রাম সাদা আলু বা ডায়মন্ড আলু নিয়েছি। আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে তারপরে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলো খুব সুন্দর করে ম্যাশ করে নিব। একদম মিহি না করলেও চলবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা মিহি করছি। আলুটা মিহি করা হয়ে গেলে এখন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে আলুগুলোকে একটু চটকে নিব। এতে করে যখন আমি রান্না করব তখন আলুটা রান্না করতে সুবিধা হবে, দলা পেকে যাবে না। আর দলা ছাড়াতে বেশ কষ্ট হয় আলু যদি একবার দলা পেকে যায়। তো আমি আলুটা ভালোভাবে চটকে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই দিয়ে দিলাম এবং এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিন টুকরো দারচিনি, দিচ্ছি চারটা এলাচ। এখন গোটা মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু ফোড়ন দিয়ে নিব। তারপরে আমি এখানে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে পরবর্তীতে যে মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। এই রান্নাতে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, খাবারটা ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ জিরার গুঁড়ো। আর আমি এখানে নিয়েছি একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, এক চা চামচ ব্ল্যাক পেপার, চারটা লবঙ্গ এবং এক টুকরো জয়ত্রী। সবগুলো মশলা আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। এখন পুরো মশলাটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি বেশ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। এই রান্নাতে মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নাটা খেতে ততটাই ভালো লাগে। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু একটু স্পাইসি হতে হয়, কারণ না হলে আলুটা পানসে লাগে খেতে। তো এখন আমি মশলা কষানোর পরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস। মাংস দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব এবং কষানোর সময় আমি ঢেকে তারপরে কষাবো। দেখেন, ঢেকে দেওয়ার ফলে মাংস থেকে অনেকটাই পানি চলে এসেছে। এখন এই পানিতেই আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এবং কষানোর সময় বারে বারে আমি ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকে প্রথমবার যারা আমার রেসিপি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা রান্নার জন্য কোনো একটা আইডিয়াও পেতে পারেন। তো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলু দিয়ে তারপরে আমি মাংসের সাথে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এই কষানোর সময় কোনো ধরনের পানি ব্যবহার করব না, যে পানিটা আছে তাতেই আমি কষিয়ে নিব। এবং চুলার আঁচটাকে এখন আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি করে নিব। মিডিয়ামে রাখবো না, তাহলে আলুটা নিচের থেকে লেগে যেতে পারে। আর আলুটা যদি লেগে যায় সেটা খেতে কিন্তু আর একটুও ভালো লাগবে না। তো চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ঠিক পনেরো মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় আমি বারে বারে নেড়ে চেড়ে দিয়েছি। আমি বাবুর্চিদের দেখেছি তারা ঠিক এভাবে করেই অনেকক্ষণ ধরে আলুটা কষিয়ে নেয় এবং আমি এখানে কিন্তু ঢাকনাটাও ব্যবহার করেছি আর খুব সাবধানে বারবার নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিয়েছি।
এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হয় এবং খুবই সাবধানে করতে হয়। আমি যাদেরকে রান্নাটা করতে দেখেছি তাদের থেকে শিখেছি এবং তাদেরকে ঠিক এভাবেই করতে দেখেছি। যাই হোক, আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপরে আমি আলু আর মাংস খুব ভালোভাবে নেড়েচেড়ে সেট করে নিব। তো আমার মনে হয়েছে এখানে আরও কিছুটা পানি দেওয়ার দরকার, নাহলে রান্নাটা খুব ঘন হয়ে যাবে। তো আমি আরও একটু পানি দিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন একবার বলক চলে আসবে তারপরে আমি ঢাকনাটা খুলে নেড়ে দিব এবং চুলার আঁচটাকে আবারও লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো এবং ঠিক বিশ মিনিট আমি রান্না করে নিব। আলু ঘাটিতে যত সময় নিয়ে রান্না করা হয় ঠিক খেতে ততটাই ভালো লাগে। খুব তাড়াহুড়ো করে কিন্তু এ রান্নাটা করা যায় না। তো এভাবে করে আমি আস্তে আস্তে অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি এবং বারে বারে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। আমি বাবুর্চিদের দেখেছি তারা ঠিক এভাবেই হাতা দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে তারপরে রান্না করেছেন। দেখেন আলুর কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। যেহেতু এটা আলু ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তাই এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একদম শেষ পর্যায়ে বেশ কিছুটা ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। জিরার গুঁড়ো দেওয়ার পরে চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে চুলাটাকে বন্ধ করে দিলাম এবং পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে এই আলু ঘাটি। যারা খেয়েছেন তারা তো জানেন কতটা লোভনীয়, আর আমি কতটা পারফেক্টভাবে রান্না করতে পেরেছি তা বগুড়া অঞ্চলের কেউ থাকলে আমাকে বলতে পারেন। যাই হোক, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।